আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আপন ভূমির আজকের আয়োজন। আজকে আমরা জমি জমা বিষয়ক এই অনুষ্ঠানে কথা বলবো রেকর্ড কারেকশন অর্থাৎ খতিয়ান সংশোধন বিষয়ে। রেকর্ড হলো ইংরেজি শব্দ, এটার বাংলা হলো নথি। এই নথি খতিয়ানকে বলা হয়েছে। এখন মানুষ বলার ক্ষেত্রে যেভাবেই বলুক কাজ একই। রেকর্ড কারেকশন দুইভাবে হয়ে থাকে। একটা হলো ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর খতিয়ান প্রিন্টের মাধ্যমে চূড়ান্তভাবে কোনো ব্যক্তির নামে যখন ছাপা হয় তখন এটা একটা রেকর্ড, এবং আরেকটা হলো এই যে প্রতি উপজেলায় সহকারী কমিশনার ভূমি আছে, তিনি যেই প্রতিনিয়ত নামজারির মাধ্যমে খতিয়ান সংশোধন করেন, এটাও হালকরণ, এটাও সংশোধন। এখন কোনটা আপনারা বুঝবেন? একটা হলো মিউটেশন, নামজারি নাম খতিয়ান, আর একটা হচ্ছে চূড়ান্তভাবে খতিয়ান প্রকাশ জরিপের মাধ্যমে। যেভাবেই আপনি যান প্রত্যেক জায়গায় আপনাকে দালিলিকভাবে মালিকানার সকল কাগজপত্র উপস্থাপন করতে হয়। তবে বিশেষ করে নামজারির ক্ষেত্রে এই খতিয়ান পরিবর্তনের সময় কিছুটা জাল জালিয়াতি এবং ডকুমেন্টস প্রতারণারও শিকার হয়ে থাকে। এই যে সম্ভাবনা এবং সমস্যা, নানা বিষয় নিয়ে আমরা আরও অনেক কিছু জানব, অনেক তথ্য উপাত্ত তুলে ধরব। আসুন অনুষ্ঠানের দিকে এগিয়ে যাই।
ভূমি হল Bangladesh এ সামাজিক অর্থনৈতিক স্থিতিশীলতার অন্যতম মূল স্তম্ভ। ভূমির মালিকানা এবং দখলের আইনগত স্বীকৃতি, নিরাপত্তা এবং বিতর্কমুক্ত ব্যবস্থাপনা নিশ্চিত করতে প্রয়োজন ভূমি রেকর্ড সিস্টেম। এর জন্য মূল ভিত্তি হল মৌজা ম্যাপ এবং খতিয়ান অর্থাৎ রেকর্ড অব রাইটস। ইতিহাসগতভাবে ব্রিটিশ শাসনকাল থেকেই ভারতে প্লটভিত্তিক জরিপ ও রেকর্ড পদ্ধতি চালু করা হয়েছিল। রেকর্ড হালনাগাদ বা সংশোধনের প্রয়োজন হয় যখন দলিল, দাগ সংখ্যা, দাগের সীমানা, মালিকানা বা জমির শ্রেণী ইত্যাদিতে ত্রুটি, পরিবর্তন বা সংস্কার ঘটে। সঠিক, স্বচ্ছ ও হালনাগাদ রেকর্ড নিশ্চিত করাই মূল উদ্দেশ্য।
জরিপের মাধ্যমে যেগুলো রেকর্ড প্রস্তুত হয়, আমরা যদি বলি S A record, R S, B R S বা বিএস, বা এখন যেটা চলছে ডিজিটাল জরিপ, এই রেকর্ডের খতিয়ান যে প্রস্তুত হয়, এই রেকর্ডের খতিয়ানের বইটাকে বলা হয় আরওআর। এই আরওআরের কপি সরকারের বিভিন্ন জায়গায় সংরক্ষিত থাকে।
আদালতে থাকে, ভূমি অফিসে থাকে, এরপর ইউনিয়ন ভূমি সহকারী সহকারী কর্মকর্তার কার্যালয়ে থাকে। ঠিক এরকম একটা কপি যদি আমাদের রেজিস্ট্রি অফিসে থাকতে পারত, তাহলে আমাদের দলিল লেখক বলেন বা আমরা সাব রেজিস্ট্রার যারা দলিল রেজিস্ট্রি করি এবং দলিল লেখক যারা দলিল প্রস্তুত করেন, এনারা কিন্তু ওই মানে সরাসরি ওই দাগে ওই সম্পত্তি কার, মালিকানা কার, কতটুকু, সেটা কিন্তু সরাসরি দেখে সেই দলিলটা প্রস্তুত করতে পারতো। বা আমরা রেজিস্টারিং অফিসার যারা আছি, আমরা দলিল রেজিস্ট্রির সময় একেবারে ন্যূনতম সময় পাই, আমরা তাৎক্ষণিক সেটা দেখে আমরা রেজিস্ট্রি করতে পারতাম। তো সরকার এখন তো সব কিছু ডিজিটাল করে ফেলছে, সব কিছু সব কিছু আমরা অনলাইনে পেয়ে যাচ্ছি। তো এখন কিন্তু একটা সুযোগ আছে যে সেটা অনলাইনে অন্তত সাব রেজিস্ট্রারের কাছে মানে অ্যাক্সেসটা ইজি করা। অর্থাৎ আমি কোনো কোনো পেমেন্ট না, আমি জাস্ট ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আমি যে কোনো ধরনের খতিয়ান আমি সেটা অনলাইনে দেখব, দেখে আমার যখন দলিল সাবমিট হবে আমি দেখব যে এই মালিকানা কার এবং সেখানে কতটুকু সম্পত্তি আছে, সেখানে জমির শ্রেণী কী। কারণ আপনারা জানেন যে এই জমির শ্রেণী পরিবর্তন হয়ে কিন্তু অনেকেই রাজস্ব ফাঁকি দেওয়ার চেষ্টা করে। তো আমি যদি রেজিস্টারিং অফিসার হিসেবে এই সরাসরি ওই রেকর্ডটা দেখতে পারতাম এবং ওই রেকর্ডে কী শ্রেণী আছে সেটাও যদি দেখতে পারতাম, তাহলে সরকারের রাজস্ব কিন্তু বেড়ে যেত। আরেকটা বিষয় হলো দাগসূচি। যেমন একটা বর্তমান ডিজিটাল জরিপ চলছে, যদি আমি বলি যে বিডিএস দাগ, তো বিডিএস দাগের সাথে দলিলে কিন্তু পঁচিশ বছরের মালিকানা, ন্যূনতম পঁচিশ বছরের মালিকানার বর্ণনা দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। তো এই বাধ্যবাধকতা থাকার কারণে তারা কিন্তু এই পঁচিশ বছরের মধ্যে যদি বিআরএস রেকর্ড পড়ে, অর্থাৎ বিডিএসের পর আগেও যদি কোনো রেকর্ড পড়ে, সেটারও বর্ণনা কিন্তু দলিলে আসতেছে। কিন্তু যেহেতু আমাদের রেজিস্ট্রি অফিসে দাগসূচি নাই, যার কারণে এই যে বিডিএস দাগের পূর্ববর্তী দাগ কী সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এই বিডিএস দাগের পূর্ববর্তী কয়টা দাগ ছিল বা বিআরএস দাগ ভেঙে কয়টা বিডিএস দাগ হয়েছে সেই বিষয়টা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। সেটাও যদি অনলাইনে অ্যাভেলেবল করা যায় বা হার্ড কপি যদি আমাদের রেজিস্ট্রি অফিসে পাঠানো যায়, তাহলে এই যে জমাজমি সংক্রান্ত যে জটিলতাগুলো হচ্ছে, এই যে পূর্ব প্রিভিয়াস দাগ ভুল, বায়া দাগ ভুল বা পরবর্তী দাগ ভুল বা জমির শ্রেণী ভুল বা রাজস্ব ফাঁকির যে বিষয়গুলো, সেগুলো আমরা মিনিমাইজ করতে পারবো বলে মনে করছি।
ভূমির প্রকৃতি, সীমানা, দাগ নম্বর, দাগের ভাগ, মালিকানা সময়ের সঙ্গে বিভিন্ন কারণে পরিবর্তন বা ত্রুটির শিকার হতে পারে। কিছু উদাহরণ: উত্তরাধিকার, দান, বিক্রয়, পরিবর্তন বা আবদলি জমার ফলে নতুন মালিক হয়। এর জন্য নামজারি এবং সংশোধন রেকর্ড প্রয়োজন। পুরনো জরিপের ম্যাপ ও নতুন বাস্তব পরিস্থিতির মধ্যে অমিল, হয়তো দাগ পরিবর্তন, নদীর ভাঙন, জমি ক্ষয় বা দাগ সীমানায় পরিবর্তন। রেকর্ড তৈরির সময় ভুল তথ্য, দাগ নম্বর, দাগের আয়তন, মালিকের নাম, বানান ভুল ইত্যাদি লিপিবদ্ধ হওয়া। এই কারণেই রেকর্ড সংশোধন অবশ্য প্রয়োজন, যাতে ভবিষ্যতে জমি বিরোধ, দখল সংশোধনী মামলা, কর বা খাজনা অমিল, অবৈধ দখল প্রভৃতি ঝুঁকি কমে যায়।
মালিকানা আপনার ক্রয়ের মাধ্যমে আপনার হতে পারে, আপনি পৈতৃক ওয়ারিশ সূত্রে পেতে পারেন, দেওয়ানি মোকদ্দমার মাধ্যমে পেতে পারেন। তো আপনি একাধিকবারে মালিকানা পেতে পারেন, যেভাবেই পান সেভাবে নামজারি করার জন্য আমাদের কাছে আবেদন করবেন। অনলাইন সিস্টেম এখন, তো আমরা আপনার মালিকানা যাচাই করে মালিকানা সত্য প্রমাণ করে আপনার নামজারিটা আমরা অনুমোদন করি। জমির দাম অনেক বেড়ে গেছে। এই বেড়ে যাওয়ার কারণে কিছু লোক, কিছু দুষ্ট চক্র জাল জালিয়াতি করে দলিল সৃজন করে আমাদের কাছে আসতেছে। এখন আপনি ওই জাল জালিয়াতি করে ওই দলিলটি আপনি অনলাইনে আবেদন করলেন, এখন যদি আমি আপনার মূল দলিলটা না দেখি, যাচাই বাছাই না করি, অথবা দলিলের সার্টিফিকেট কপি যাচাই না করি, তাহলে আপনার ভুল তথ্যের উপর আমাকে নামজারি করতে হয়, তো তাতে অন্য ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবে। এই কারণেই আমরা মানুষের কাছ থেকে আবেদনের জন্য হার্ড কপিটা নিচ্ছি, যাচাই বাছাই করার জন্য, কাজটা যাতে আমরা সুষ্ঠুভাবে করতে পারি, সুষ্ঠুভাবে আমরা সেবাটা দিতে পারি, সেবা দিতে যাই যেন প্রতিপক্ষের কোনো ক্ষতি না হয়।
বর্তমানে Bangladesh এর ভূমি বাজার, শহরায়ন, জমির মালিকানা হস্তান্তর ও জমি আইনগত লেনদেনে রেকর্ড ও রেকর্ড সংশোধন এর গুরুত্ব আগের চেয়ে অনেক বেশি। কারণ জমি দখল, বিক্রয়, গড়ি উন্নয়ন, ভূমি বিনিয়োগ, উত্তরাধিকার ইত্যাদির ক্ষেত্রে সঠিক রেকর্ড ছাড়া বিরোধের সম্ভাবনা বাড়ে।
আমাদের দেশের মালিকানার ডকুমেন্ট বলতে হবে সরকারের স্বীকৃতি আছে কিনা, ডকুমেন্ট হলেই হবে না। রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশের একাশি ধারাতে বলা হয়েছে রাষ্ট্র মালিককে স্বীকার করে। স্বীকৃতি দুইটাভাবে হয়, একটা হলো দলিল দ্বারা, আরেকটা হলো এই দাখিলা এবং রেকর্ড দ্বারা। দলিল দ্বারা রাষ্ট্রীয় স্বীকৃতি পেল, কিন্তু সরকারেরও স্বীকৃতি লাগবে। জমি যে আপনার, সেটার স্বীকৃতি স্বরূপ সরকারের একটা রেকর্ড তৈরি হয়, জরিপ অধিদপ্তরের রেকর্ডটা তৈরি করে থাকে সরকার। এই রেকর্ডটা তৈরি করে এবং নিয়মিত এই রেকর্ড দেখে নিয়মিত খাজনা নেয়। আপনার জমির দলিল একবার সম্পাদন হয়, পরবর্তীতে বিশ বছর পঁচিশ বছর চলে যায়, নবায়ন কিন্তু হয় না। তাহলে আমি মালিক যে বহাল আছি, এটা প্রমাণ কি? এটা প্রমাণ হয় সেই রেকর্ড। এবং রেকর্ড দেখে দেখে বছর বছর যখন ভূমি উন্নয়ন কর বা খাজনার রসিদ দেওয়া হয়, যেটাকে বলা হয় দাখিলা, এই দাখিলা দ্বারা আমার মালিকানার কন্টিনিউটি প্রমাণ হয়। রেকর্ড না থাকলে মালিকানার কন্টিনিউটি প্রমাণ হয় না। দলিল দ্বারা একবার মালিক হইলেন কিন্তু কন্টিনিউটি বোঝা যায় না। আপনার রেকর্ড এবং দাখিলা দ্বারা মালিকানার কন্টিনিউটি প্রমাণ হয়। কেন আপনি সরকারকে খাজনা দেবেন? খাজনা সরকারের প্রয়োজন নাই, এত অল্প টাকা সরকারের বিশেষ প্রয়োজন নাই। আপনার নিজের স্বার্থে, আপনার রেকর্ড হালনাগাদ করার স্বার্থে আপনাকে খাজনা দিতে হবে এবং খাজনার দাখিলা নিতে হবে এবং রেকর্ড হালনাগাদ করতে হবে। আমার বাবা মারা গেল, আমি মালিক কিন্তু আইনত হইলাম, কিন্তু কাগজ আমার কই? What is my document? আমাকে মিউটেশন করে এই কাগজ প্রতিষ্ঠা করতে হবে আমি মালিক, এটা কিন্তু সরকারের স্বীকৃতি, রাষ্ট্রের স্বীকৃতি। কাগজের কলমে কিন্তু এই মালিকানাটা আমার প্রতিষ্ঠিত হয় মিউটেশন করে। অতএব আপনার নিজের স্বার্থে আপনাকে মিউটেশন করতে হবে, খাজনা দিয়ে দাখিলা সংগ্রহ করতে হবে আপনার মালিকানার কন্টিনিউটি প্রমাণের জন্য। মামলা মোকদ্দমা হয়, মামলা মোকদ্দমা দেখা যায় দুই ধরনের সমস্যা সৃষ্টি হয়, নকশায় ভুল থাকে, খতিয়ানে ভুল থাকে। খতিয়ানে যদি ভুল থাকে, এই ভুল দুই প্রকার, ক্লারিক্যাল ভুল আর জেনুইন ভুল, মানে যথার্থ ভুল। ক্লারিক্যাল ভুল হইলে এসএলএন সাহেব এটা সংশোধন করতে পারেন, এই ক্ষমতা তাকে একশো তেতাল্লিশ এসএনটি একটা এই ক্ষমতা দেওয়া হয়েছে। আর একশো চুয়াল্লিশের এ ধারা মতে বলা হয়েছে যদি একবার গেজেট হয়ে যায় একটা রেকর্ড, এই ভুল যদি যথার্থ ভুল হয় তাহলে এই ভুল সংশোধন করা একমাত্র আদালতের। তাহলে রেকর্ডে ভুল হলে আদালতে এটা সংশোধন করবে। কিন্তু যদি নকশায় ভুল হয়, এসএস ম্যানুয়াল মানে সার্ভে অ্যান্ড সেটেলমেন্ট ম্যানুয়াল উনিশশো পঁয়ত্রিশের পাঁচশো সাঁইত্রিশে বলা হয়েছে যদি রেকর্ডের নকশা অংশে ভুল হয় সেই ভুল সংশোধন করার এখতিয়ার একমাত্র জরিপ অধিদপ্তরের মহাপরিচালকের। এটার পদ্ধতি হলো এসএলএন সাহেবের কাছে আবেদন করলে এসএলএন সাহেব প্রতিবেদন দিবেন কালেক্টরকে, কালেক্টর প্রতিবেদন দেবেন ডিজি জরিপ অধিদপ্তরকে, ডিজি জরিপ অধিদপ্তর সেই নকশার ব্যাপারে বিশেষজ্ঞ প্রতিবেদন নিয়ে তিনি একটা সিদ্ধান্ত দিবেন। এই সিদ্ধান্ত দেওয়ার মধ্যে যদি দেখা যায় কোনো অধিকারের পরিবর্তন হয়, কম বেশি হয়, তাহলে সিভিল কোর্টের আদেশ লাগবে। যদি অধিকারের পরিবর্তন না হয়, কারণ নকশাতে ভুল আছে, খতিয়ানে ভুল নাই, তাহলে কিন্তু এইটা এই ডিজির মাধ্যমে এটা সম্পাদন করা হবে। কিন্তু দেখা যায় নকশাতেও ভুল আছে, সেই সাথে সাথে খতিয়ানও ভুল সংশোধন করতে হবে, তাহলে দুই জায়গায় আবেদন আদেশ লাগবে, সিভিল কোর্টের আদেশ লাগবে এবং জরিপ অধিদপ্তর ডিজিরও আদেশ লাগবে, দুইটা সমন্বিতভাবে করতে হবে।
পুরনো হাতে লেখা বা ম্যানুয়াল রেকর্ডে ভুল, অনুপস্থিত তথ্য বা খারিজের রেকর্ড হারিয়ে গেলে আইনগত দাবি কঠিন হয়। ডিজিটাইজেশন, অনলাইন রেকর্ড ব্যবস্থাপনা এবং আধুনিক জরিপ পদ্ধতি রেকর্ড সংশোধন ও রক্ষণাবেক্ষণ সহজ করেছে। এই কারণে ভূমি মালিকদের এবং আগামী প্রজন্মকে নিরাপদ রাখার জন্য একটি স্বচ্ছ, হালনাগাদ ও নির্ভরযোগ্য ভূমি রেকর্ড সিস্টেম অপরিহার্য।
গ্রামের সবার মধ্যেই এই সমস্যাটা আছে যে কাগজপত্র তাদের যে নামজারি করে রাখা, খাজনা দেওয়া নিয়মিত, এই জিনিসটা প্র্যাকটিসটা আমাদের এখানে আমরা দেখি না। এই যে অনলাইন ভিত্তিক কাজ বা যদি ভূমি ব্যবস্থাপনাটাকে যদি আধুনিকায়ন করা হয় এবং যদি ডিজিটালাইজেশন করা হয় সেটাতে ইয়াং জেনারেশন ছাড়া তো আসলে বিকল্প নাই, এবং ইয়াং জেনারেশনের প্রচুর আগ্রহ আছে এটার মধ্যে।
আগে যেখানে অনেক সময় লাগতো, আমাদের অনেক সময় ঘুরতে হতো, এক দুই দিন, অনেক সময় দেখা যেত ক্ষেত্রে মাস লেগে যেত। সেক্ষেত্রে সরকারের এই যে ব্যবস্থাটা, এটা সত্যি অভিনব এবং তারা সুন্দর করে জিনিসগুলোকে টেকনোলজির মাধ্যমে অনলাইন সিস্টেমে করে ফেলেছে, যার জন্য আমরা নাগরিকরা খুব দ্রুত এখানে এসে ভালো একটা সার্ভিস পেতে পারছি।
ভূমি রেকর্ড প্রস্তুতির সময়, হিসাব এবং দলিলভুক্তি শেষে এই খতিয়ান তৈরি হয় এবং এটি নামজারি অর্থাৎ মিউটেশন ও কর বা খাজনা প্রদানের ভিত্তি হিসেবে ব্যবহৃত হয়। ভূমি রেকর্ড ব্যবস্থাপনা এবং সংশোধন প্রক্রিয়া শুধুই প্রশাসনিক নয়, এটি সামাজিক ও আইনগত নিরাপত্তার ভিত্তি। একটি সঠিক মৌজা ম্যাপ ও খতিয়ান ছাড়াই ভূমি মালিকানা প্রমাণ কঠিন হয়ে পড়ে।
আমাদের জমি জমা সংক্রান্তে আদালতে যাওয়ার ক্ষেত্রে কয়েকটা আইন জড়িত থাকে। তার ভিতরে একটা হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইন। সুনির্দিষ্ট প্রতিকার আইনে যে বিষয়টা, একটা ধারা আছে বিয়াল্লিশ ধারা, এখানে মূলত আলোচনা করা হয়েছে যদি কারোর অধিকার কেউ অস্বীকার করে অথবা কারোর কোনো পদবিকে অস্বীকার করে, সেটার জন্যে একটা ঘোষণা চাইতে পারবে। জমি জমা সংক্রান্তে আমাদেরকে দেওয়ানি আদালতের যে ক্ষমতাগুলো দেওয়া হয়েছে সেটা ওই যে অধিকার অস্বীকারীর বিরুদ্ধে ঘোষণা চাওয়া, এইটুকুন। অন the other hand, যখন আমরা কোনো খতিয়ান কেন্দ্রিক যখন আমরা কোনো দাবি তুলি, সেই দাবিটা তোলার ক্ষেত্রে আমাদের দেশে প্রচলিত আইনটা হচ্ছে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন। এই রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের অধীনে খতিয়ান প্রস্তুত থেকে শুরু করে এটা পরিমার্জন, পরিসংশোধন যা যা আছে এটা করার সুযোগ। বাট এই আইনে দেওয়ানি আদালতের ক্ষমতা এটাকে সীমিত করা হয়েছে। অর্থাৎ দেওয়ানি আদালত খতিয়ান সংক্রান্তে সরাসরি কোনো খতিয়ানকে সংশোধন বা সরাসরি কোনো খতিয়ান প্রস্তুতকরণ এই জাতীয় আদেশ দিতে পারবে না। এভাবে একটা ব্যারিয়ার তৈরি করে দেওয়া হয়েছে। তো সেই জন্যে যখন আমরা কোনো খতিয়ান সংক্রান্তে ত্রুটি পাই, আমরা যেটা করি সেটা হচ্ছে দেওয়ানি আদালতে আমরা একটা স্যুট ফর ডিক্লারেশন বা ওই সত্য ঘোষণা দাবি করি। আর সেইখানে ওই যে একটা খতিয়ান ত্রুটিপূর্ণ খতিয়ান, এই ত্রুটিপূর্ণ খতিয়ানটাও আমার প্রতি বাধ্যকরী নয় মর্মে আরেকটা পৃথক ঘোষণা চাই। কেন? আমি ওইটাকে কোনোভাবেই সংশোধনের, দেওয়ানি আদালতের যেহেতু ওইটাকে সংশোধনের জন্য আদেশ দেওয়ার মতন কোনো সুযোগ নেই বা সংশোধনের জন্য কোনো ডিক্রি দেওয়ার কোনো সুযোগ নেই, সেহেতু এটাকে বাধ্যকরী নয় মর্মে আমরা এটাকে দাবি করি বা ঘোষণাটা চাই। সেই জন্যে আমাদেরকে এটা ঘোষণামূলক আকারে যেতে হয়।
রেকর্ডে ভুল, উন্নয়ন, দাগ পরিবর্তন বা মালিকানা হস্তান্তর ঘটে থাকলে আইনগত পথে রেকর্ড সংশোধন করা জরুরি, যাতে ভবিষ্যতে বিরোধ, দখল দাবি, কর বা খাজনা জটিলতা বা ভূমি বাণিজ্যের ঝুঁকি থেকে বাঁচা যায়।
যেটাকে আমরা আসলে মিউটেশন বা নামজারি হিসেবে বেশি প্রচলিতভাবে জানি। তো সেই কাজটি করার জন্য সরকার ইতিমধ্যে আপনারা জানেন যে ডিজিটালাইজেশনের ব্যবস্থা করেছে, যার মাধ্যমে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং সময়ের আরও স্বল্প সময়ের মধ্যে আমরা এই সেবাটুকু মানুষকে দিতে পারছি। তো ইতিমধ্যে আমরা সেটার একটা নতুন সংস্করণ নিয়ে কাজ করছি। মানুষজন আগের থেকে আরও ভালো সেবা পাচ্ছেন এবং পাবেন। এরপরেও মানুষ অনেক ধরনের হয়রানির শিকার হচ্ছে। এক্ষেত্রে প্রযুক্তির যে ব্যবহার, আমরা জানি সাধারণ মানুষজন প্রযুক্তির ব্যবহার সম্পর্কে খুব বেশি একটা দক্ষ না, তাদের দক্ষতাটা আসতে একটু সময় লাগবে। এই সুযোগটুকুই আসলে এক ধরনের অসাধু চক্র কাজে লাগায়। এটা হলো প্রথম বিষয়। সেটাকে সমাধান করার জন্য সরকার আরও একটি চমৎকার উদ্যোগ নিয়েছেন, সেটা হলো প্রতিটি ভূমি অফিসের পাশে এবং বিশেষ করে প্রত্যেকটি অঞ্চলে ভূমি সেবা সহায়তা কেন্দ্র করেছেন, যেখান থেকে নাগরিকের যে আবেদনের অংশটুকু আছে, একটি নামজারি অথবা ভূমি উন্নয়ন প্রদান করার জন্য একটি হোল্ডিং খোলা প্রদান করার জন্য এই সেবাটুকু ওনারা একটি নির্দিষ্ট মূল্যে, সরকার নির্ধারিত মূল্যে সেখানে পেতে পারেন। তো সেই ক্ষেত্রে উনি যদি একবার ওনার হোল্ডিং বা এগুলোকে আপডেট করে নেন তাহলে, এবং এই কাজ কার্যক্রমটা যদি উনি নিজে শিখে নেন, তাহলে কিন্তু পরবর্তীতে উনি নিজেই নিজের বাসা থেকে এই কাজটুকু করতে পারছেন। সরকার মানুষকে সচেতন করার জন্য এবং ডিজিটাল সেবাটা যেন ওনারা নিজের থেকে নিতে পারেন সেজন্য তাদেরকে আরও বেশি দক্ষ করে তোলার জন্য নানাবিধ উদ্যোগ নিয়েছেন। ভূমি ভবনে আমাদের একটি নাগরিক সেবা কেন্দ্র চালু আছে এবং সরকারের পরিকল্পনা আছে যে প্রতিটি জেলায় জেলা প্রশাসকের কার্যালয়ে একটি ভূমি সেবা কেন্দ্র স্থাপনের, এবং সরকার প্রতি বছর নানা ধরনের ক্যাম্পেইনের মাধ্যমে এগুলো প্রচারণা করে থাকেন। প্রতি বছর আমরা ভূমি সেবা সপ্তাহ উদযাপন করে থাকি।
অতএব ভূমি মালিক, ওয়ারিশ, অফিসার এবং আইনজ্ঞদের উচিত নিয়মিত রেকর্ড যাচাই, হালনাগাদ ও সংশোধন করার প্রতি গুরুত্ব দেওয়া।
অধিকাংশ মানুষ গ্রামে বসবাস করছেন, তারা জীবনকে নির্বাহ করছেন। তাদের জীবনে যে আপনি একবারে যেটাকে বলে যে জীবনকে উপভোগ করা, সেটি কিন্তু তারা করতে পারছেন না। তো একজন মানুষ যখন শিক্ষিত না হয়, একাডেমিক্যালি যখন উনি জানছেন না, তখন তার এই সমস্ত রেকর্ডগুলো তুলে আমাদেরকে তাদের সঙ্গে রাখা এটা অনেক কঠিন একটি কাজ। আবার একই একই সাথে এটিও সত্য, ব্রিটিশ আমল থেকে আমাদের যে জমির ল্যান্ড যে সিস্টেমটি রয়েছে, রেভিনিউ সিস্টেমটি রয়েছে, এটিও কিছুটা জটিল। আমরা এখনও সম্পূর্ণভাবে ডিজিটালাইজড করতে পারিনি। তো যে কারণে জনসাধারণের প্রত্যাশার সাথে সরকারের যে প্রত্যাশার অনেক সময় একটু গ্যাপ তৈরি হয়। বিশেষ করে জনসাধারণকে সচেতন হতে হবে, তার ল্যান্ডের ওনারশিপের কাগজপত্র তাকে নিজেকেই সংগ্রহ করে রাখতে হবে। একই সাথে সরকারটাকে আরও ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে এই সমস্যার সমাধান করতে হবে।
এতক্ষণ আজকের পর্বের উপস্থাপিত কথাগুলো আপনারা শুনলেন। আজকে আমরা রেকর্ড সংশোধন কিংবা নামজারি নামখারিজ, এটাও হালকরণের একটি প্রক্রিয়া, এই সম্পর্কে আমরা কথা শুনলাম। আসলে রেকর্ড কারেকশন শব্দ বলতে হলে প্রথমেই মানুষ বুঝে এটা আদালতের একটা প্রক্রিয়ার মাধ্যমে। ভূমি সহকারী কমিশনার অর্থাৎ সহকারী কমিশনার ভূমি উপজেলা লেভেলে যেই অফিসটা আছে, তারা খতিয়ানের সব ভুল সংশোধন করার এখতিয়ার সম্পন্ন নয় এবং কিছু কিছু সত্যের বিষয় আছে বা বড় ধরনের ভুল আছে, দলিলের কোনো ভুল সংশোধনের জন্য দেওয়ানি আদালতে যেতে হয়। এই যে ওটাও রেকর্ড সংশোধন, অনেক সময় ওটাকে বলা হয় টাইটেল স্যুট অথবা সত্য ঘোষণা মোকদ্দমা, যেটাই হোক কারেকশন সংশোধন। এই সংশোধনের জন্য কিছু করছে সহকারী কমিশনার ভূমি অফিস আর কিছু করছে দেওয়ানি আদালত। আবার যখন চূড়ান্তভাবে চূড়ান্ত খতিয়ান প্রকাশ করা হয় তখন এই সংশোধনের কাজ হলো ভূমি জরিপ অধিদপ্তরের মাঠ পর্যায়ে যারা থাকেন তাদের। একটি কথা সবারই মনে রাখতে হবে, আপনি যদি কোনো সম্পত্তির মালিকানা অর্জন করতে চান কিংবা মালিক হয়ে থাকেন, ওই মালিকানার যত কাগজপত্র আছে সবগুলো আপনাকে সংগ্রহ করে সংরক্ষণ করতে হবে। যদি উত্তরাধিকার সূত্রে সম্পত্তি হয় তাহলে পিতার, মাতা, দাদা যাই হোক, আপনি যেই ডকুমেন্টস যা যা লাগে সংগ্রহ করে রাখতে হবে, বন্টননামা করেও রাখতে হবে। যদি তা না হয় তাহলে রেকর্ড ভুল হতে পারে, আবার সেই একই কথা, রেকর্ড নিয়ে মামলা হবে, বিরোধ জড়িয়ে পড়বেন। প্রত্যেকেই যদি আমরা সততার সাথে স্বপ্ন দেখি, দায়িত্ব পালন করি, কাজ করি, তাহলে বিরোধ থাকার কথা নয়। আসুন রেকর্ড সংশোধনের ক্ষেত্রে আমরা আমাদের অবস্থান থেকে সততার সাথে দায়িত্ব পালন করি এবং মনে রাখি এই দুনিয়া আমাদের স্থায়ী নয়, ক্ষণস্থায়ী। ধন্যবাদ সবাইকে আজকের পর্ব দেখার জন্য।